মাতা অঞ্জনা কোন ফলে থেকে পরিণত হয়েছিল বানর রূপে হনুমানের মা অঞ্জনা স্বর্গলোকে পুঞ্জিকাস্থলা নামে এক অপরূপ সুন্দরী অপসরা ছিলেন তিনি একবার পৃথিবীতে ভ্রমণ করছিলেন আর সেই সময় সেখানে একজন ঋষি তপস্যা করছিলেন এবং তিনি ছিলেন ঋষি দুর্বাসা তখন অপসরা পুঞ্জিকা নানা অঙ্গভঙ্গি দেখে ঋষি দুর্বাসার ধ্যান ভঙ্গ হয় এবং ঋষি দুর্বাসা সেই অপসরাকে অভিশাপ দেন যে তুমি যে চঞ্চলতা দেখালে এবং আমাকে উপহাস করলে তার ফলস্বরূপ তুমি মর্তলোকে স্থুল স্থূল বানুরি রূপে জন্ম নেবে এই রূপে তোমার সৌন্দর্য ও খ্যাতি থাকবে না এই অভিশাপ দেওয়ার ফলে ঋষি দুর্বাসার কাছে তিনি ক্ষমা চান তখন ঋষি দুর্বাসা তাকে ক্ষমা করেন এবং তার মুক্তির পথ বলে দেন ঋষি দুর্বাসা তাকে বলেন যে তোমার গর্ভে যখন শিবের অংশ যাতাক মহাবীর পুত্র জন্ম নেবে যে হবে বায়ুপুত্র এবং ত্রিভুবনে যার খ্যাতি ছড়াবে একমাত্র তখনই তুমি বানরের রূপ থেকে মুক্ত হয়ে পুনরায় অপসরূপে স্বর্গলোকে ফিরে যেতে পারবে অভিশাপের ফলস্বরূপ পুঞ্জিকা স্থলা মর্তলোকে অঞ্জনা নামে বানর রাজকন্যা রূপে জন্ম নিলেন পরে তার বিবাহ হল বানর প্রধান কেশরীর সাথে এবং তিনি ভগবান শিবের কঠোর তপস্যা করে শিবের ইচ্ছায় ও বায়ুদেবের কৃপায় অঞ্জনা মহাবীর হনুমানের জন্ম দেন এবং পুত্রকে ভূমিষ্ঠ করার সঙ্গে সঙ্গেই অঞ্জনা অভিশাপ থেকে মুক্তি পায় আর সেই সঙ্গে তিনি তার বানরী রূপ ত্যাগ করে পুনরায় সুন্দরী অপ্সরা পুঞ্জিকা স্থলার রূপে স্বর্গলোকে ছিঁড়ে যান ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে জয় হনুমান লিখতে